আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। মোমো কিভাবে তৈরি করে আমি দেখাবো। ডিম মোমো তৈরি করে দেখাচ্ছি কি কি লাগছে। এখানে 2 কাপ মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চামচ লবণ নিয়েছি। 2 কাপ ময়দার মধ্যে হাফ চামচই যথেষ্ট। তারপর দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার, 2 কাপ ময়দার মধ্যে 1 কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি, শুকনো উপকরণগুলো। ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হলো মোমোগুলো একদম সফট হবে এবং খেতেও দারুণ স্বাদ লাগবে। আর দিয়ে দিচ্ছি গরম পানি। আমি গরম পানি নিয়েছি একটা আধা কেজি একটা জগের মধ্যে নিয়ে নিচ্ছি, যতটুকু পানি লাগে তারপরে বলে দেব কতটুকু লাগছে। অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করতে হবে। একবারে পানি দেওয়া যাবে না, তাহলে ডোটা ভালো হবে না। একদম অল্প অল্প করে দিয়ে দিয়ে বারে বারে নাড়াচাড়া করে নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে, একটা শক্ত ডো তৈরি করতে হবে। দেখুন আমার এটা হয়ে গেছে, ভালো করে একটু মতে নিতে হবে। দেখুন নরমও হয় নাই, বেশি শক্ত হয় নাই, এরকম হয়ে গেছে। দেখুন আমি আর একটু মতে নিচ্ছি। দেখুন আমার ডোটা একদম ভালো করে মতে নিয়েছি। এখন সামান্য একটু দেখুন এতটুকু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু উপর দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ডেকে রাখবো 15 থেকে 20 মিনিটের মতো ডেকে রাখছি। এর মধ্যে আমি মোমোর পুরটা তৈরি করে নেব। এবং আমি এখন চিলি সসটা তৈরি করে দেখাচ্ছি। দেখুন এখানে আমি 1.5 টেবিল চামচ চিলি ফ্লেক্স নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শুকনা লাল, একদম লাল মরিচের গুঁড়াটা সাথে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে জাল বেশি খাইতে চাইলে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সাদা তিল কাঁচা। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো।
তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভিনেগার। এখন আমি দিয়ে দিচ্ছি গরম তেল, 5 টেবিল চামচ গরম তেল দিয়ে দিচ্ছি আমি এখানে। দিয়ে মিশিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তেলটা গরম হয়ে আসলে আমি তারপরে বাকি উপকরণগুলো দিয়ে দিব, একটু ঠান্ডা হয়ে আসুক। তারপরে দিয়ে দিচ্ছি, এখন তেলটা ঠান্ডা হয়ে গেছে, 1 টেবিল চামচ সয়া সস। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি সবশেষে 1.5 টেবিল চামচ ঠান্ডা পানি অ্যাড করে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার রেডি হয়ে গেল চিলি অয়েল ডিপিং সস। এখন আমি পুরটা তৈরি করে নেব। দেখুন, মোমোর পুরটা তৈরি করার জন্য আমি 3টা ডিম নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়েছি। এখন এটা এভাবে ভেঙে নিতে হবে ভালো করে। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন চুলায় চলে যাব এটা তৈরি করার জন্য। চুলায় চলে আসলাম, একটা পাইপিন বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি এই 1.5 টেবিল চামচের মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি ডিমগুলা ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি ডিমটা। ডিমটা এভাবে তৈরি করে নিতে হবে, অল্প অল্প করে দিয়ে। আমার ডিম রেডি হয়ে গেল। এখন আমি নামিয়ে নিব। আমি 1 চামচ তেল দিয়ে দিচ্ছি, 1 চামচের মতন দিয়ে আমি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা এটা ভেজে নিচ্ছি তেলের মধ্যে, কারণ রসুনটা আপনারা চাইলে আদা রসুন কুচি করে দিতে পারেন, কাঁচা গন্ধ হবে, তার জন্য আমি এটা ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়া।
দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখতে একটু সুন্দর লাগবে কালারটার জন্য আমি হলুদ গুঁড়াটা দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি এটা পুরের মধ্যে দিয়ে দিব এটা, তার জন্য আগে থেকে ভেজে নিচ্ছি। তারপর আমি ডিমটি দিয়ে এটার সাথে মিশিয়ে নিয়েছি মশলাটার সাথে। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নিব আবার। এখন আমি নামিয়ে নিচ্ছি। ডিমের পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। ডিমটা মানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা, 1 টেবিল চামচ পেঁয়াজের পাতা, তারপর দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পেঁয়াজ কুচি, আর আদা রসুন তো আমি আগে ডিমের সাথে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া। আর আপনারা জালটা বেশি খাইতে চাইলে একটু বেশি দিবেন, আমি হাফ চামচের মতন কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমার ডিমে আগে থেকে লবণ দেওয়া আছে, তার জন্য কম করে দিচ্ছি। আর সয়া সস দিয়েছি, সয়া সস এ লবণ থাকে, লবণের ভাব থাকে, তার জন্য লবণটা দেখে দিতে হয়, তার জন্য আমি দেখে দিচ্ছি। ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। তারপর আমি একটা স্পেশাল মশলা দিয়ে দিচ্ছি। এই মশলাটা সামান্য একটু দিয়ে দিচ্ছি। এটা আমি আমার মিষ্টি চাট মশলা, এই মশলাটা আমি দিলে টেস্টটা বেশি বাড়ে, তার জন্য দিয়ে দিচ্ছি। এখন আবারও নেড়ে চেড়ে মেখে নিচ্ছি ভালো করে। আমি একটা লিচি করে নিয়েছি, এটারে আমি 5 ভাগে কেটে নিব। দেখুন আমি কেটে নিচ্ছি।
পাঁচ ভাগে কেটে নিয়েছি। এখন আমি বাকিগুলো একটা বলে আবার রেখে দিব ঢাকনা দিয়ে। আপনারা চাইলে একটা ভিজে একটা দিয়েও ঢেকে রেখে দিতে পারেন। আমি আলাদা করে একটা লেচি নিয়ে আবার এভাবে লম্বা করে নিচ্ছি। এখন এটাও আবার লেচি করে কেটে নিব ছোট ছোট করে। চারটা করে নিয়েছি। এটিও বাকিটি রেখে একটা আমি রুটি বেলে নেব। দেখুন কিভাবে বেলে নিচ্ছি। কিছু ময়দা ছিটিয়ে নিচ্ছি। এখন একটা রুটি বানিয়ে নিব। বেশি মোটাও করা যাবে না, একদম পাতলাও করা যাবে না, এভাবে বলে নিতে হবে। আর সাইডগুলো একদম পাতলা করে বেলবেন, আর মাঝখানটা একটু দল থাকলে একটু বাড়ি রাখলে মাঝখানটা মোমোগুলা ভালো হবে। পুরটা বললে তাহলে ধরে রাখতে সুবিধা হবে মোমোর পুরটা, যেন ভাপ দিলে আর পুরটা এদিক এদিক যাবে না। তার জন্য সাইডগুলো একটু পাতলা করে দিবেন, কারণ এটারে শেপ দিতে গেলে সাইডগুলা বেশি বার হয়ে যায়, তার জন্য সাইডটি পাতলা করে বেলতে হবে। আমি যেভাবে বেলাটা দেখাচ্ছি এভাবে বেলবেন। আর এটা কোনো গোল বা করা লাগবে না, শেপ দিতে গেলেই গোল হয়ে যাবে। দেখুন আমি কয়েকটা বানিয়ে নিয়েছি। এখন তৈরি করে দেখাচ্ছি কিভাবে বানাবেন, শেপটি দিবেন কিভাবে। আমি পুরটা ঢুকিয়ে নিচ্ছি। শেপটা কিভাবে দিবেন ডিজাইন আমি করে দেখাচ্ছি। এভাবে মাঝখানটা চেপে চেপে নিয়ে এই তিনটা কুচি উঠবে, এভাবে তিনটা দিবেন, দিয়ে এদিক দিয়েও তিনটা দিবেন সেম।
দেখুন, আমি আবার আরেকটা দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাবেন। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। পুরটা একদম মাঝ বরাবর দিতে হবে। এভাবে একদম চেপে চেপে লাগাতে হবে। চাইলে এভাবে রেখে আপনারা তৈরি করে নিতে পারেন, আমি দেখাচ্ছি, তাহলে শেপটা আরও ভালো হয়, দিতে সুবিধা হয়। দেখুন দেখুন আমি আরেকটা শেপ দিয়ে নিচ্ছি আরেক ডিজাইনের। কিভাবে দিবেন দেখুন, এভাবে করে দিয়ে এভাবে একবারে চাপিয়ে নেবেন। দেখুন কীরকম হয়েছে, ভালো করে চেপে নিতে হবে। তারপর এই পাশটা এভাবে লাগিয়ে নেবেন, চাপ দিয়ে ভালো করে লাগাতে হবে। দেখুন একটা ডিজাইন হয়ে গেছে, কত সুন্দর। আপনারা চাইলে এরকম ডিজাইনও করে নিতে পারেন। আমি সবগুলা একরকমই বানিয়ে নিব, কয়েকটা ডিজাইন করে নিচ্ছি। আমি আবার আরেকটা দেখিয়ে নিচ্ছি আপনাদের সুবিধার জন্য কিভাবে বাঁশটা দিবেন। দেখুন, ভালো করে চেপে লাগাতে হবে। তারপর এভাবে লাগিয়ে নেবেন। দেখুন কত সুন্দর একটা হয়ে গেছে মোমো। এভাবে বানিয়ে নিতে পারেন।
দেখুন আমি তৈরি করে নিয়েছি সবগুলা এভাবে। এখন আমি ভাপ দিতে চলে যাব চুলায়। চুলায় চলে আসলাম। দেখুন আমি হাঁড়িতে একটা পানি বসিয়ে নিয়েছি এবং বলক এসে গেছে। আর এটা তেল ভরিয়ে নিয়েছি আমি, একটা স্টিম দিয়ে দিচ্ছি এটা হাঁড়ির মধ্যে, ভালো করে বসিয়ে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এক এক করে। আর এটা তেল ভরিয়ে নিয়েছি। আমার এটা ছোট, তার জন্য আমার চারটাই জায়গা নিয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তারপরে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন কিছুক্ষণ পর ফিরে আসলাম, আমার ইয়া একদম সিদ্ধ হয়ে গেছে। দেখুন এখন আমি নামিয়ে নিব। দেখুন আমার সবগুলো মোমো তৈরি হয়ে গেছে, আমি নিয়ে আসছি নামিয়ে। এর কিরকম হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি ভেঙে। আর আমার মোমোটা, এই ডিমের মোমোটা খেতে অনেক দুর্দান্ত স্বাদ। আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারেন এমন মোমো। ডিমের মোমো, ডিম বাসায় সবসময় থাকে, তার জন্য খেতে একদম দুর্দান্ত স্বাদ। আমি চিলি সস তৈরি করে নিয়েছি, দেখুন একদম সস দিয়ে। আমি যেভাবে ভিডিওটি দেখিয়েছি এভাবে তৈরি করবেন, অবশ্যই এইভাবে তৈরি করে আমাকে জানাবেন। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।